ভাইজান একটু কথা বলবেন, এই যে পাটের বাজারটা যে কমে আসছে, আগামী আগামী দিনে কি পাটের বাজার বাড়ার সম্ভাবনা পাওয়া যায়?
জি, সেটা মিলওয়ালারা জানে আর সরকার জানে, গরিব তো আর আমরা ক্ষুদ্র ব্যবসায়িক জানবো কে বাহিরে।
ও আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই।
এরা নিয়ন্ত্রণ করে এমপি মন্ত্রী দিয়ে বসিয়ে মিল আলাগারে টেহা আটকা দিচ্ছে, মিল আলারা ক্ষুদ্র ব্যবসায়িক টেহা আটকা দিচ্ছে, তারা বিল দিচ্ছে না ঠিক মতন, বাজার কমে যাচ্ছে।
হুম হুম
এই জন্য ক্ষুদ্র ব্যবসায়িক মার খাচ্ছে এবং সাধারণ প্রান্তিক কৃষকরা তারা মার খাচ্ছে। এটাই তো এই যে যেমন রসুন, কালকে রসুনই দেখলাম যে এক মণ রসুনের দাম হলো দুইশো টাকা, আর এক কেজি সোয়াবিনের দাম হলো দুইশো টাকা।
হ্যাঁ অবশ্যই, এটা ঠিক। হুম হুম
এক মণ রসুন বেশি যদি এক কেজি সোয়াবিন কিনা লাগে, ওই বেটা শালা কি করি খাবি? বিক্রি করে খাওয়া লাগবি, ও তো বিক্রিও দিন পাবি না। এক মণ রসুন যদি পনেরোশো ষোলোশো দুই হাজার টাকা খরচ করে জন্মায়, সেই লোকটা দুইশো টাকা মন যদি বিক্রি করে তার বিক্রিও দিন যাবি লয়, যদি ওর পরও নির্ভর হয়। হ্যাঁ, আর তারপরেও আজ পাটের ব্যবসা যারা তিন হাজার বত্রিশশো কিনে থুইছে, আজকে আঠাশশো টাকা তিন হাজার টাকা পাট বিক্রি করা লাগতেছে, ও কি করে খাবি?
ঠিক ঠিক ঠিক।
এই হলো আমাদের ক্ষুদ্র ব্যবসায়িক আর আমরা জনগণের, এইটি আমাদের আশা আকাঙ্ক্ষা। এর সাথে আর আমরা ভালো কিছু বলতে পারলাম না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু ব্যবসায়িক ভাইয়ের মুখে অনেক কথাই শুনলেন। তো ব্যবসায়িক ভাইয়ের যে কথাগুলো, এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমার মানে মুখে কোনো ভাষা নেই যে আমি কি বলবো। আসলে ঘটনা সত্য, বর্তমান সয়াবিন তেলের যে পরিমাণে দাম বাড়ছে, আর এই যে কৃষকেরা যে দুশো টাকা মন রসুন বিক্রি করতেছে, এইগুলো রসুন দুইশো টাকা মন, এক মন রসুন বিক্রি করে যদি এক লিটার সয়াবিন তেল কিনতে হয়, তাহলে কৃষকরা কোথায় যাবে? তো এগুলা বিষয়ে আমাদের বাংলাদেশের মাননীয় সরকার অবশ্যই এগুলা বিষয়ে দেখতে হবে, এই দায়িত্বটা ওনাদেরই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দরা, আপনারা অবশ্যই চিনতে পারছেন কোথা থেকে আমি বলতেছি। অবশ্যই পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি বাজার। তো দাদাকে অবশ্যই সবাই চেনেন, দাদা বিশাল বড় একজন পাট ব্যবসায়িক। আজকের বাজারে এসে যেটা দেখতে পাচ্ছি পাট নাই বলতে, আমি ইতিপূর্বেও কিন্তু দর্শক বন্ধুরা আপনাদের বলছি যে ধুলাউড়ি বাজারে পাট আসে না। এখন ঘড়িতে টাইম হচ্ছে আটটা বেজে বিশ মিনিট, কিন্তু এত বেলা হয়ে যাওয়ার পরেও পাট মাত্র এই যে যেগুলা পাট দেখতেছেন এইগুলা, আর গাড়িতে যেগুলা দেখতেছেন এইগুলা, ধুলাউড়ির বাজারে আজকের পাট এই শেষ। তো সুপ্রিয় দর্শক, এইগুলা পাটই আজকের বাজারে কত বিক্রি হলো, কেমন দরে বিক্রি হলো, অবশ্যই ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলবো, কথা বলে জানতে পারবো। তো আসসালামু আলাইকুম, আপনি পাট নিয়ে আসছিলেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
তো যে পাটটি নিয়ে আসছিলেন এই পাটটি কত বিক্রি করলেন?
একত্রিশশো পঞ্চাশ টাকা।
একত্রিশশো পঞ্চাশ। পাট তো মাশাল্লাহ ভালো দেখতেছি, এত সুন্দর পাট একত্রিশশো পঞ্চাশ। আজকের বাজার বাজার তো কমে আসছে, এখন আপনাদেরই বা কি বলবো বলেন?
তো আপনি তো কিনলেন না?
জি,
কত দিয়ে কিনলেন? একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ।
একত্রিশশো পঞ্চাশ। তো এখানে কি এক কোয়ালিটির পাট নাকি?
এক কোয়ালিটি, এই অল্প এক গোড়া দুই পাট আছে, অন্য পাট,
ও আচ্ছা আচ্ছা, ওটার দাম কি আলাদা না একই সাথে ধরছেন?
এটার দাম আলাদা না।
ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা পাটই আজকের বাজারে। তো এই পাটগুলা একত্রিশশো পঞ্চাশ টাকা, আর এগুলা আলাদা কিনা হয়েছে। আর এগুলা কত দরে কিনা হয়েছে দাদা?
আঠাশশো টাকা মন।
আঠাশশো। এগুলো আঠাশশো কিনা হয়েছে। তো দর্শক বন্ধুরা, পাটের বর্তমান বাজার অনেক কমে আসছে, একদম ডাউন। তো এত ডাউন হয়েছে পাটের বাজার, আর বলার মতো ভাষা রাখি না। তো যাই হোক সুপ্রিয় দর্শক, আজকের পাটের বাজারে সর্বোচ্চ দাম কত ভাই?
আজকে সর্বোচ্চ পাটের দাম একত্রিশশো পঞ্চাশ টাকা।
বলতে একটা পাটি আসছে, এটাই একত্রিশশো পঞ্চাশ কিনছেন,
এটাই সর্বোচ্চ পাট। এছাড়া নিম্ন মানের পাট আছে, সেগুলো নিম্ন দাম এরকম সাতাশশো, আঠাশশো, পঁচিশশো।
সেগুলো আরও কম। ও আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো হাটে, অন্য কোনো বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।